কিছু মানুষ রয়েছে যাদের কিছু কথা আসলে আমাদের ব্যথিত করে। আমরা আসলে সোশ্যাল মিডিয়ায় কিছু কথা দেখি যেটা আমাদের আসলে মানে আমাদেরকে এই কথাগুলো অনেক বেশি ব্যথিত করে। আসলে আমরা দেখি আমরা নাকি জেলা সফরে যাচ্ছি, সাংগঠনিক সফরে যাচ্ছি, মানে আপনারা তো আছেন আমাদের সাথে। আমরা এসে আমরা এখানে চারটা ভাগে আমাদের কাজগুলো করি। আমাদের এক নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রায়োরিটি হচ্ছে আমাদের শহীদ ভাইদের পরিবারের সাথে আমাদের দেখা করা, কথা বলা, তাদের কথা শোনা এবং আমাদের যারা আহত ভাইরা বোনেরা রয়েছেন তাদের সাথে কথা বলা। কারণ আপনি কোনোদিন ঢাকায় এ অল্প কিছু মানুষ পুরো চৌষট্টিটি জেলার আমাদের এই যে শহীদ পরিবার কিংবা আহত যারা রয়েছেন তাদেরকে সময় দিতে পারবেন না, তারা কোনোদিন আপনাকে একসাথে পাবে না। এবং তারা যে কথাগুলো আসলে বলতে চায় তাদের সবার তো এই মুহূর্তে ওই অবস্থাটিও নেই যে তারা আসলে ঢাকায় গিয়ে আপনাকে বলে আসবে। তাহলে এটা তো আমাদের নৈতিক দায়বদ্ধতার জায়গা, যারা আমাদের কথায় এভাবে নিজের জীবন অকাতরে বিলিয়ে দিয়েছে, রাস্তায় নেমে এসেছে, তাদের ঘরে ঘরে গিয়ে তাদের কথাগুলো শোনা, তাদের সন্তান হিসেবে হোক কিংবা তাদের পরিবারের একজন সদস্য হিসেবে হোক। হয়তো আমরা ঘরে ঘরে যেতে পারিনি, কিন্তু আমাদের অবশ্যই তো জেলায় এসে অন্তত জেলার এখানে যারা আমার শহীদ ভাই এর পরিবার রয়েছে কিংবা যারা আহত রয়েছে তাদের সাথে কথা বলা, তাহলে অন্তত একান্তভাবে তাদের কথাগুলো শোনা যায়। এটাও এই গুরুত্বপূর্ণ সবচেয়ে ইম্পর্টেন্ট কাজটি আমরা প্রথমত করি। এরপরে আমরা যারা আন্দোলনকারী ছিল, যারা আমাদের ওই একটা ঘোষণায় অকাতরে রাস্তায় নেমে পড়েছেন, নিজের জীবনের রিস্ক নিয়ে নেমেছেন তারা, সেই জায়গা থেকে আমরা তাদের কথাগুলো শুনি। বর্তমানে এই জেলার কি কি সমস্যাগুলো প্রকট সেগুলো শুনি, তাদের কাছে শুনি এগুলো কি কি করে সমাধান করা যেতে পারে, প্রশাসনকে কি করে সহযোগিতা করা যেতে পারে, কিংবা আমরা আমাদের জায়গা থেকে কি দাবি তাদের হয়ে তুলে ধরতে পারি, তাদের সাথে আমরা কথা বলি। দুইটি স্টেক হোল্ডার। তৃতীয়ত আমরা স্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলি, কারণ আমরা মনে করি একটি জেলার এভাবে যদি স্থিতিশীল অবস্থা আসে এবং এভাবে চৌষট্টিটি জেলার স্থিতিশীল অবস্থা আসে, তাহলে দিন শেষে দেশের স্থিতিশীল অবস্থা আসে। তাহলে আলটিমেটলি আমার এই রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য তো এই যারা স্থানীয় নেতৃবৃন্দ তাদের মধ্যে একটা সমন্বয় প্রয়োজন, তাদের মধ্যে যে মত পার্থক্য, মতভেদ, এটা থেকে তাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। এই বার্তাটি আমরা তাদের সাথে কথা বলে তাদেরকে জানাই। এবং এই তিনটি কাজ সকাল থেকে বিকাল পর্যন্ত করা শেষে আমরা ত্রিশ থেকে চল্লিশ মিনিটের একটা মাঠে গিয়ে মতবিনিময় সভা করি। কিন্তু কিছু মানুষ রয়েছে যাদের কিছু কথা আসলে আমাদের ব্যথিত করে। আমরা মানে সত্যি কথা বলতে এই অস্থিতিশীল অবস্থা আমরা মুখ বুজে থাকার চেষ্টা করি যে হ্যাঁ, অনেকে হয়তো সিচুয়েশন বুঝছে না, হয়তো এই জন্য ভুল বুঝছে, কিন্তু সবসময় যদি এটা বলতে থাকে আমাদেরও খারাপ লাগে। সকাল থেকে বিকাল আমরা এই তিনটি কাজ করি। বিকালে গিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য আমরা মতবিনিময় সভা করি। তারা এটা বলে আমরা নাকি জেলা সফরে আসছি বা সাংগঠনিক সফরে আসছি, অথচ এরকম কোনো বিষয় আসলে এখানে নেই। তো এই জায়গা থেকে আমরা আমাদের আসলে শহীদ পরিবারের কিংবা আহত যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করি এবং আমরা আসলে এক তো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ এখানে দায়বদ্ধতার জায়গা রয়েছে। আপনারা দেখেছেন গতকালকে রাষ্ট্র পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে একশো কোটি টাকার একটি ফাউন্ডেশন করা হয়েছে, যেখানে এই ফান্ডটি দেওয়া হয়েছে। এখানে আরও অন্যান্য ফান্ড এসে যুক্ত হতে পারে। আমি মনে করি যে এই আর্থিক সহযোগিতাটা একটি সহযোগিতা, খুবই ভালো কথা, কিন্তু আপনি যখন তাদের পাশে আসবেন এটা তো তাদেরকে মানসিকভাবে একটা প্রশান্তি দেয়, এটা তারা আসলে চায় দিন শেষে। সো আমাদের সন্তান হিসেবে হোক কিংবা তাদের পরিবারের সদস্য হিসেবে হোক, ওই অভাবটুকু আমরা পূরণ করতে পারবো না, এটা ঠিক, কিন্তু তারপর আমরা তো চেষ্টাটুকু আমাদের করা উচিত। এটি আমাদের নৈতিক একটা দায়বদ্ধতার জায়গা। এই জন্যই আমাদের এখানে আসা। আমরা বলেছি যে যে কোনো সময় রাষ্ট্রের জায়গাটি ভিন্ন, সরকারের জায়গাটি ভিন্ন। আমরা যদি সন্তান হিসেবে কিছু করার সুযোগ থাকে, আমরা আমাদের ফোন নাম্বার দিয়েছি, তাদের কন্ট্যাক্ট নাম্বার নিয়েছি, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সর্বোচ্চটুকু চেষ্টা করব, সেটা ফোনের মাধ্যমে হোক, ঢাকায় বসে হোক কিংবা একদম তার বাড়িতে এসে হোক। এটুকু আমাদের দায়বদ্ধতার জায়গা এবং এই জন্য আমরা এখানে এসেছি।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।